আচ্ছা, হালিম দিয়ে মুড়ি মাখা খেতে কে কে পছন্দ করো? মানে হালিম আর মুড়ি একসাথে খেতে কে কে পছন্দ করো? আমার কিন্তু এইটা অনেক পছন্দ, মানে হালিম আর মুড়ি একসাথে খেতে আমার ভালোই লাগে। আর এটা আমি ইফতারির সময় ম্যাক্সিমাম টাইমই খাই। তো ইফতারির আগে আমি একটা পার্সেল খুলি, যেটা আমার জন্য এসে পড়েছে Sawarri ফেসবুক পেজ থেকে। Sawarri ফেসবুক পেজ আমার জন্য পাঠিয়েছিল অনেক কিছু, ইয়াররিং, তারপর হচ্ছে ইয়ার টপ, দেন হচ্ছে ব্রেসলেট, লিপস্টিক, শাড়ি, বোরখা, ব্যাগ, অনেক কিছু। আমার তো মিনি ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে, আর এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে এত সুন্দর টকটকা একটা গোলাপি শাড়ি আমার জন্য পাঠিয়েছে, শাড়িটা কিন্তু রেডি করা শাড়ি, মানে রেডিমেড একটা শাড়ি। আর পাঠিয়েছিল একটা বোরখা, এটাকে তোমরা গাউনও বলতে পারো, বোরখাও বলতে পারো। আর এই দেখো, আমি তো বোরখাটা পরে নিয়েছি, মানে আমি এখন এক এক করে সব কিছু পরে তোমাদেরকে দেখাবো। আর আমার জন্য যে লিপস্টিকটা পাঠানো হয়েছিল, লিপস্টিকের কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আমার জন্য একদম পারফেক্ট কালার এই লিপস্টিকের কালারগুলো। আমি তো এক এক করে সবগুলো দেখছিলাম যে কোনটার কালার কীরকম। আমার সবগুলো কালারই ভালো লেগেছে, বিশেষ করে আমি যে কালারটা ঠোঁটে দিয়েছি এই কালারটা বেশি ভালো লেগেছে। আর সব কিছু পেয়ে যাচ্ছেন Sawarri ফেসবুক পেজে। এই দেখেন, আমি ব্ল্যাক কালার গাউন বা বোরকা যেটাই বলেন এটা পরে নিয়েছি, এত সুন্দর মাশাআল্লাহ, আমাকে ব্ল্যাক কালার একটু বেশিই মানায়। আর এই দেখেন মিনি ব্যাগটাও অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, মানে এত বেশি ভালো লেগেছে ব্যাগটা, অর্ভিরও খুব পছন্দ হয়েছে। এরপরে ইয়াররিংগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। আর এই টপগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এখান থেকে আমি প্রতিদিন একটা একটা করে পরবো। আর এই দেখেন এই পিঙ্ক কালার শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু একটা রেডিমেড শাড়ি, মানে রেডি করা শাড়ি। আর আমার হাতের ব্যাগটাও দেখেন, ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, ভাবছি এটা নিয়ে আমি ইউনিভার্সিটিতে যাব। আর সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা Sawarri ফেসবুক পেজে।